দু হাজার চোদ্দোর প্রাথমিক টেট নিয়ে যে মামলাটি চলছিল, যেটি তিরিশ তারিখে মানে তিরিশে এপ্রিল কোর্টে উঠেছিল, আমরা সবাই জানি। হঠাৎ করে আজকে তিন তারিখে কেন কেসটি দুদিন প্রায় পরেই প্রায় কেসটি উঠল, সেটি নিয়ে আমরা সবাই চিন্তিত ছিলাম। তো আজকে সেই নিয়ে আলোচনা করব, জর্জ সাহেব কি জানিয়েছেন সেটি নিয়েও আলোচনা করব। তো তার আগে ভিডিওটি দেখার আগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং সবার সঙ্গে শেয়ার করার জন্য লাইক করে শেয়ার করে দেবেন। তো জর্জ সাহেব এমনি কিছুই নয়, উনি বললেন যে আট সপ্তাহ বাদেই আবার সমস্ত কিছু শোনা হবে এবং অবজারভেশনে রাখার ব্যাপারগুলো, সিকিউরিটির ব্যাপারগুলো, প্যারালিসিস যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সমস্ত বিষয় কিন্তু কিন্তু উনি বললেন এবং ক্যান ফাইলের কিছুজন can file করেছে সম্ভবত। তবে যেটি উনি বললেন, যেটি মেন ব্যাপার নিয়ে উনি বললেন যে এফিডেভিট দেওয়ার ব্যাপারটা ক্ষেত্রে উনি বললেন যে উনি কিছু স্কোপ রেখে দেবেন, মানে কি কিছু পয়েন্টস উল্লেখ করে দেবেন, যেটি অর্ডার মাধ্যমেই হোক তিনি আপলোড করে দেবেন, সেই পয়েন্টসের ভিত্তিতে এফিডেভিট জমা দিতে হবে। এমনি এফিডেভিট জমা দিলে হয়তো ওনার ক্ষেত্রে হয়তো বুঝতে বা মানে আমাদের যেটা মনে হলো যে বুঝতে অসুবিধা হতে পারে, তো সেক্ষেত্রে উনি ওনার মতন করে কিছু পয়েন্টস উল্লেখ করে দেবেন, সেই পয়েন্টসের ভিত্তিতেই এফিডেভিট এফিডেভিটগুলো জমা দিতে হবে। এবং এই এফিডেভিট সমস্ত কিছু জমা দেওয়ার পরেই আট সপ্তাহ বাদে আবার কেসটি উঠবে এবং তখন সমস্ত কিছু শোনা যা হিয়ারিং সমস্ত কিছু যা হবার তখনই আবার হবে। তাই এখনই এই নিয়ে কোনো চিন্তার কোনো ব্যাপার নয়, এমন কিছু উদ্বিগ্ন হওয়ার কোনো ব্যাপার নয়। অনেকেই আপনাদের চিন্তায় ফেলার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এই খবরগুলি কিন্তু সরাসরি আমরা কোর্ট থেকেই বা ফ্রেন্ডের কাছ থেকেই আমরা পেয়েছি, কোনো রকম ডুপ্লিসিটির ব্যাপার নয় এখানে। তবে এইটুকু আমরা বলতে পারি যে যে যা প্রমাণ পাবেন জোগাড় করুন। ট্রেন্ড নন ট্রেন্ড সবাইকেই বলছি, যারা যোগ্য হিসাবে রয়েছেন ভাবছেন বা যারা অবশ্যই যারা যোগ্য হিসাবে রয়েছেন তাদের বলছি যে যা প্রমাণ পাবেন জোগাড় করুন, কিন্তু উকিলদের সাথে আলোচনা না করে যেন কোনো মঞ্চের কোনো বা আমি বলছি না কোনো রকম কোনো দালাল চক্রের সঙ্গে যুক্ত হয়ে যেন আন্দোলন করতে যাবেন না ওএমআরের জন্য। কিন্তু ওই এসএসসি এসএসসিদের ক্ষেত্রে কি হয়েছে যে ওএমআর পকেটে নিয়েও কিন্তু বাতিল হয়ে গেছে।
তাই অতি অবশ্যই যারা আইনি পরামর্শ নিয়েই তবে যাবেন। তবে এই কথাগুলি বলা নিতান্তই আমার ব্যক্তিগত, আপনারা যেটা সঠিকভাবে মনে হবে সেটিই করবেন। তো এই ছিল আজকের রায় নিয়ে বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, সাথে থাকবেন এবং অতি অবশ্যই কি বলবো যে ভরসা কখনোই হারাবেন না, কারণ কিছুই হবে না। সঙ্গে থাকুন। আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।